ভাইয়া, এই পাশটা খালি রাখো।
মুন্সিগঞ্জে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে ব্যতিক্রমী ও সাংস্কৃতিক ও সামাজিক সংস্থা। মঙ্গলবার 15ই জুলাই দুপুর 1টায় 250 শয্যা বিশিষ্ট মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের সামনে এ কর্মসূচি পালন করা হয়। এর উদ্যোক্তা ছিলেন ব্যতিক্রমী সাংস্কৃতিক ও সামাজিক সংস্থার সভাপতি মাহবুবুল আলম স্বপন। এ সময় তারা হাসপাতালের বাগানে ও এর আশেপাশে অর্ধশতাধিক ফলজ ও ঔষধি গাছের চারা রোপণ করে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যতিক্রমী সাংস্কৃতিক ও সামাজিক সংস্থার সাধারণ সম্পাদক শরীফ মাহমুদ, মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক আহমেদ কবির, senior doctor Abu Sayeed, senior consultant doctor Dewan Nizamuddin Ahmed. এছাড়া উপস্থিত ছিলেন ব্যতিক্রমী সাংস্কৃতিক ও সামাজিক সংস্থার সহসভাপতি অ্যাডভোকেট শাহ আলম, সহসাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরদিসুর রহমান মাখন, সংস্থার সদস্য সাদিয়া ইসলাম সুমা, সেতারা টুনি, হোসনিয়ারা ঝুমুর, আফিয়া খাতুন, রুজি বেগম, আরিফ, হিমু, ইমন, ময়নাল।
আমরা নতুন বাংলাদেশের জন্য এদেশে সংগ্রাম করছি, যেটা 24শে জুলাই আগস্টের বিপ্লব, এবং এই বিপ্লবে 1400-র উপরে শহীদ হয়েছে। সেই শহীদদের স্মরণে যাতে জাতি সবসময় তাদেরকে মনে রাখে এবং তাদের রুহের মাগফিরাতের জন্য ব্যতিক্রম সাংস্কৃতিক ও সামাজিক সংস্থার পক্ষ থেকে আমরা আজকে হসপিটাল চত্বরে বৃক্ষরোপণ করলাম। এবং আপনারা জানেন, ইসলামের দৃষ্টিকোণ থেকে গাছ হচ্ছে সদকায়ে জারিয়া এবং হসপিটালে অক্সিজেনের প্রয়োজন অনেক বেশি পড়ে, প্রয়োজন পড়ে। এই কারণে আমরা গাছের যে অক্সিজেনটা দেয় সেটা যেন আমাদের রুগীরা সুন্দরভাবে গ্রহণ করতে পারে, এটাও একটা কারণ। এবং এই গাছের থেকে যে ফল বা ওষুধ তৈরি হবে তার মাধ্যমে একটা সদকায়ে জারিয়া হবে এবং এই সদকায়ে জারিয়ার সওয়াবটুকু আল্লাহ পাক যেন শহীদদের রুহের মাগফিরাতের জন্য গ্রহণ করে।
কি কি ধরনের গাছ লাগাইছেন আর আনুমানিক কতটা গাছ লাগিয়েছেন?
আমরা ফলজ গাছ এবং ঔষধি গাছ। আজকে আমরা 20টি গাছ হসপিটাল চত্বরে লাগাইছি এবং গত সপ্তাহে আমরা 200 গাছ বিভিন্ন স্কুলকে প্রদান করা হয়েছে। এবং ওই গাছের পিছনে আমাদের একটা প্রণোদনা আছে, যেটা হচ্ছে যেই গাছটা ছাত্রছাত্রীরা যেখানেই লাগাক, সে যদি এক বছর ভালো মতো পরিচর্যা করে এবং গাছটা সুস্থ থাকে, তাহলে আমাদের ব্যতিক্রম সাংস্কৃতিক সামাজিক সংস্থার পক্ষ থেকে তাদেরকে পুরস্কার দেওয়া হইব এবং এই পুরস্কার পর্যায়ক্রমিকভাবে আগামী 5 বছর পর্যন্ত চলবে। এবং এই 5 বছর দেখা যাবে গাছটা অলরেডি একটা পর্যায়ে চলে আসে, তখন আর এটা অটোমেটিকলি নিজে নিজেই সে বড় হবে। এইভাবে আমাদের কার্যক্রম চলবে। আর আপনাদের কাছে আমরা সাংবাদিক ভাইদের কাছে আরেকটু সহযোগিতা কামনা করছি, আপনারা সবাই সবাইকে একটু উদ্দীপনা প্রদান করবেন, যাতে মানুষ একটি করে গাছ হলেও একটি করে যেন গাছ সে লাগায়। কারণ সারা পৃথিবীতে এখন আবহাওয়ার যে দুর্যোগ, প্রাকৃতিক যে বিপর্যয়, এই গাছ কাটার কারণেই হচ্ছে। সুতরাং আমরা বাংলাদেশে 18 কোটি জনগণ যদি এক 10 কোটি লোকও যদি একটি করে গাছ লাগাই, তাহলে আমার 10 কোটি গাছ লাগানো হচ্ছে। এবং আল্লাহ পাকের ইচ্ছায় আশা করি প্রাকৃতিক বিপর্যয় থেকে আমাদের দেশটা রক্ষা পাবে। আর আমাদের সবার কাছে আরেকটি অনুরোধ, ব্যতিক্রম সাংস্কৃতিক ও সামাজিক সংস্থার পক্ষ থেকে, দেশকে ভালোবাসুন, দেশকে গড়ে তুলুন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করুন। বাংলাদেশি জাতীয়তাবাদী চেতনায় আমরা বিশ্বাস করি, আমরা সবাই বাংলাদেশি। জিন্দাবাদ।
ব্যতিক্রম সাহিত্য শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে আমরা এই গাছের রোপণের অভিযান করছি। আমরা এর আগেও গাছ লাগিয়েছি। আজকে হাসপাতাল প্রাঙ্গণে তাদের শহীদদের স্মরণে আজকে অনেকগুলো গাছ লাগানো হলো, ঔষধি গাছ, ফল গাছ। আমাদের সভাপতি অ্যাডভোকেট মাহমুদুল আলম স্বপন এবং আমাদের সেক্রেটারি শরীফ মাহমুদ নেতৃত্বে আমাদের এই গাছ লাগানোর অভিযান চলছে এবং আমাদের আরো সদস্য আছে। এই আমরা জাতীয়তাবাদী।
কি কি গাছ লাগালেন আপনারা?
আমরা জাম গাছ, জলপাই গাছ, ঔষধি গাছ, ডেমো গাছ, ফল ফলাদি, পেয়ারা গাছ এগুলো লাগিয়েছি।
কতগুলা?
আমরা আজকে এখানে 20টা গাছ লাগানো হয়েছে।
আপনাদের এই কর্মসূচি কতদিন চলবে?
আমাদের এই কর্মসূচি
এই মাসব্যাপী চলবে।
মুন্সিগঞ্জ থেকে আনিসুর রহমান ডলিনের পাঠানো ভিডিও চিত্রে PIB 71 TV.